কি ছেলে জন্ম দিয়েছেন, কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন, জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না?
রাজনীতিতে এসে এই প্রথম এত রেগে গেলেন কংগ্রেস লিডার পীরজাদা নওশাদ সিদ্দিকী। কী কারণে রেগে গেছেন পুরোটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমি ইজাজের মাকে বলবো, ইজাজের পরিবারকে বলবো, সেই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোন কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোন মায়ের গর্ভে জন্ম হয়েছে।
ধন্যবাদ।
সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার। ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পা চাটবে, তৃণমূলের পা চাটবে, ওর পা চাটা আমরাও বার করব, ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব, একদম ছেড়ে কথা বলবো না। ইজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে, বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে, মানুষকে এই ধরনের কাঁদাবে, ক্যান্সার রোগ জন্ম হবে, হয়তো তোমাদেরই হয়ে যেতে পারে মা এই মায়ের অভিশাপে। কারণ কেউ ইচ্ছা তাই করে। ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে, এসআই এর যে স্টার চিহ্নগুলো লাগানো আছে, এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পরে আছে। ওই ইজাজ আহমেদের উচিত তার মায়ের কথা মনে করা, তাকেও কোনো মা জন্ম দিয়েছে। এই ইজাজ আহমেদের উচিত, তিনিও কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে, নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোন কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোন মায়ের গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার। ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পা চাটবে, তৃণমূলের পা চাটবে, ওর পা চাটা আমরাও বার করব, ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব, একদম ছেড়ে কথা বলবো না। ইজাজ সাহেবকে বলবো এর মায়ের পানির চোখের দিকে দেখো। আর ইজাজ সাহেবের পরিবার, আমার যদি ভিডিওটা থাকে, কি ছেলে জন্ম দিয়েছেন, কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন, জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না? আমি ইজাজের মাকে বলবো, ইজাজের পরিবারকে বলবো, ইজাজের ভাইদেরকে বলবো, ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো, ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কি জামাই করেছেন আপনারা। ওই জামাই দেখুন, এর মায়ের মুখের দিকে দেখুন, মায়ের চোখের দিকে দেখুন। আমি ইজাজের মাকে আবারও বলবো কি ছেলে জন্ম দিয়েছেন, ইজাজের বাপকে বলবো কি ছেলে জন্ম দিয়েছেন। মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয়, ভুলে গিয়েছিলেন নাকি? কথাটা গায়ে লাগতে পারে ইজাজের মা বাপকে, আমার কিচ্ছু করার নেই। এখনো ছেলেকে শুধরায় নেন, ছেলেকে শুধরে নিন, কারণ ছেলে এখন উঠছে। ওই রকম এসপি লেভেলের অফিসারকে জব্দ করে দিচ্ছি আমরা, ডিএসপি লেভেলের অফিসারকে আমরা জব্দ করে দিয়েছি। আর একটা এসআই যদি উড়ে, উড়াটা বন্ধ করতে বলবো, না হলে বিপদ আছে।
রাজ্যের সংখ্যালঘু দরদি সরকার চলছে, কিন্তু 43 জন সংখ্যালঘু বিধায়ক রয়েছে, 8 থেকে 10 জন রাজ্যসভা লোকসভার সদস্য রয়েছে। রাজ্যে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে আক্রমণ হলে নওশাদ সিদ্দিকীকে যেতে হয়, তারা কেন যাচ্ছে না?
ভাবুন তাহলে লাভ কি আছে? আমি বারবার বলে আসছি, ওই মুসলমানদেরকে ভোট দিয়ে কিছু লাভ হবে না, দলিত দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না, আদিবাসী দিকে ভোট দিয়ে কিচ্ছু লাভ হবে না।
এই ভোট দিয়ে কিছু লাভ হবে না। মানুষের মতো মানুষকে যদি তৈরি করা যায় জনপ্রতিনিধি, তাহলে ছুটে যাবে। দুর্গাপুরে গরু নিয়ে যাচ্ছিল, উগ্রবাদীরা আক্রমণ করলো, সেখানে নওশাদ সিদ্দিকীকে যেতে হচ্ছে। বিদ্যুৎ মন্ডলকে খুন করলো, তার মায়ের পাশে দাঁড়াচ্ছে, আইনি লড়াই তার জন্য চালানোর চেষ্টা চালাচ্ছে, সেই NaushadSiddiqui যাচ্ছে। পুরুলিয়ায় দলিত আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে, NaushadSiddiqui ছুটে যাচ্ছে। চোপড়াতে আদিবাসী চা শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, NaushadSiddiqui ছুটে যাচ্ছে। এখানে মুসলিম মায়ের উপরে আক্রমণ হলো, তার বাড়িঘর ভাঙচুর হলো, ছুটে আসছে NaushadSiddiqui. সুতরাং আমি বলছি আবারও, এই মুসলমান দেখে 43 জন মুসলমান বিশাল কিছু করে ফেলবে, এটা আমি ভরসা বিশ্বাস করি না। জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি, আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না, ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে। কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে, তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না। অভিশাপ পাবে, আমি অভিশাপ দেবার কেউ নয়। ইজাজের এই মা কিন্তু মুখে না বললেও বুক ফাটা অভিশাপ যাবে। বাস্তব কথা বলছে, ছেলে বোম রেখে গেছে, আর এখানে মা ওখানে রান্না করে, সেখানে ওর মা রান্না করে, ওখানে কাঠ ছড়ায়, ওখানে ছেলে বোম রেখে যাবে। আমি এটাও বলে যাচ্ছি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে, বোমের কথা যেহেতু ওখানে উঠেছে, এনআইএ ইনভেস্টিগেশনে আসবে, এনআইএ কে আমি চিঠি করব। দুধকে দুধ পানিকে পানি হবে। তৃণমূলের নেতাদেরকে নিয়ে রমরমা, তখন ওই এসআই কে কিন্তু জবাব দিতে হবে এনআইএ এর কাছে গিয়ে। আমি এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি। আইনি লড়াই তো করবই, পুলিশ ওভার অ্যাকশন, পুলিশ কি করেছে সে লড়াই তো হবে, সাথে সাথে এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, ডাকতে পারি। এসুক, বোম যদি এই মায়ের ঘর থেকে মার হয়, এই মাকে জেলে পাঠাবো আমরা। কি অসুবিধা হবে তোমার যেতে? এই মায়ের ছেলে যদি বোম রাখে, এই মা আর বা মা বাটাকে জেলে ধরে ভরে দেবো, বলবো তুলে নিয়ে যা, পুলিশকে তুলে দেবো। আর বোমের নামে একটা নিরীহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে, আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন। আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই। আপনি কি অসভ্যতামি করবেন আমার দেখার দরকার নেই। আপনি এসে যেভাবে ভেঙেছেন এর জবাব আপনার কাছ থেকে আমরা নেবো, ছেড়ে কথা বলবো না। আর আপনার এসপি কে আমরা ধরবো, এজাজ সাহেব আপনার এসপি কে ধরবো, আপনি সাবধানে থাকবেন, এটাও আমি বলে যাচ্ছি। আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নেওয়া হবে। আর এজাজ সাহেবের আবার পরিবারকে বলছি, কি ছেলে জন্ম দিয়েছেন, কি ছেলে জন্ম দিয়েছেন? একটা মায়ের চোখের পানি বার করেছে অন্যায় ভাবে, এই ছেলে জন্ম হওয়ার পরে ফেলে দিতে পারলেন না, গলা টিপে মেরে দিতে পারলেন না। আমার কথাটা খারাপ লাগতে পারে, আমি এই ধরনের কথা বলি না, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি।
যে ওই ছেলে এজাজের মাকে বলছি, এজাজের আব্বাকে বলছি, ওই এজাজকে জন্ম দেওয়ার আগে, এই জন্ম দেওয়ার সাথে আগে যদি পারতেন কি ব্যবহার করতে হয় সেটা ব্যবহার করতে, তাহলে ওই ছেলে জন্ম হতো না। আর জন্ম হয়ে গেছে এই ধরনের ছেলে গলা টিপে মেরে দিতে পারলেন না। খারাপ লাগছে যাদের মা বাপকে ভিডিওটা শুনলে, কিছু করার নেই। আমার মা কাঁদছে, আমি সহ্য করতে পারবো না। যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে, আমি আশা করবো ইজাজকে অন্তত মা, ইজাজের আব্বা মা, আমি মা হিসাবে ডাকছি, ইজাজের বাপ আমি বাপ হিসাবে ডাকছি, বাপ মা তোমরা এজাজকে একটু বুঝিও, কারণ এই চোখের পানিতে এজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে, বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে। মানুষকে এই ধরনের কাঁদাবে, ক্যান্সার রোগ জন্ম হবে, হয়তো তোমাদেরই হয়ে যেতে পারে মা এই মায়ের অভিশাপে। কারণ কেউ পাপ করলো কার উপরে পাপের আসবে সেটা বোঝা মুশকিল। আমি চাইবো ওই ধরনের না হয়। মাকে বলবো, মা তুমি বদদোয়া করো না, অভিশাপ করবে না, এটা আমি অনুরোধ করছি। আইনের মাধ্যমে লড়াই হবে। আমার কথাটা খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নেই। আমি অনেক সংযত হয়ে কথা বলার চেষ্টা করি, সংযত হয়ে কথা বলার চেষ্টা করি। আমাকে গাল দিলে, আমাকে মারলে, আমার উপর আক্রমণ হলে আমি মেনে নেবো। একটা মাকে কাঁদাবে, মায়ের চোখে পানি বার করবে, আমি মেনে নেবো না। মমতা ব্যানার্জি বলেন, তার দলে বলে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী। আজকে মহিলা কাঁদছে কোথায়? মায়ের মা মাটি মানুষের গল্প শোনাই, মা আজকে কাঁদছে কোথায়? আর এলাকার আমি বিধায়ক সাহেবের কাছে অনুরোধ করব, রাজনৈতিক মত পার্থক্য আছে থাকবে, এটাও আপনি কঠোর হাতে দমন করুন, নাহলে আজকে আজকে আপনি উপরে আছেন ভালো লাগছে, কালকে আপনি নিচে আসবেন, তখন কি হবে আপনি একটু বুঝবেন।